আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। গত পরশুদিন bangladesh এর ছায়ানটের উদ্যোক্তা এবং ছায়ানট যার হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই মহিষী নারী sanjida khatun পরলোক গমন করেছেন। কিন্তু সেজন্য একজন মানবিক মানুষ হিসাবে শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, সমবেদনা জানাচ্ছি ছায়ানটের প্রতি। কিন্তু ছায়ানট তার শেষ যাত্রায় তাকে পরকালে পাঠাবার যে পদ্ধতি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, সেটা পালন না করলেও অনেক মানুষ আছে যাদের মৃত্যুর পর ইসলামী নিয়মকানুন মানা হয় না, কিন্তু bangladesh এ অনেক মানে বিধর্মী যারা ধর্মকে পালন করেনি কখনো, অথচ ইসলাম নামধারী, এরকম বহু লোকের মৃত্যুতে অন্তত জানাজাটা বা কবর শোভাযাত্রাটা একটু ইসলামিক দৃষ্টিকোণ থেকেই হয়ে থাকে। কিন্তু সানজিদা খাতুনের বিদায়ের ব্যাপারে, শেষ কৃতকর্মের ব্যাপারে ছায়ানট যেই মানে বিষয়টি পালন করেছে সেটা সত্যি আমার কাছে খুব অমানবিক মনে হয়েছে। তার কারণ একজন নিজের মানুষ মারা গেলে বা কাছের মানুষ মারা গেলে বা একজন মানুষ মারা গেলে সাধারণত মানুষের হৃদয়ে একটু ব্যথার অনুভব হয়, দুঃখ লাগে। যদিও মৃত্যু সত্য, তথাপিও মানুষ কিন্তু মৃত্যুতে দুঃখ প্রকাশ করে এবং নিজের মানুষ হলে তো কথা নেই, বুকে ব্যথা হয়, মুখে ভাষা হারিয়ে ফেলে মানুষ, চোখে জল আসে। অথচ সেখানে মানুষ চতুর্পাশে তাকে ঘিরে ধরে, সেই লাশ ঘিরে ধরে সুর করে গান গাইতে পারে। এটা আসলে বিরল ঘটনা bangladesh এ। এবং একটি ইসলামিক রাষ্ট্রে, সংখ্যাগরিষ্ঠ ইসলামিক রাষ্ট্রে এটাকে মানে আমি বলবো যে এক ধরনের মানে ইসলাম বিদ্বেষী মনোভাব তারা পোষণ করেছে এবং এটা ইচ্ছাকৃতভাবে এই প্রথম bangladesh এ এই ধরনের ঘটনা তারা ঘটিয়েছে। এখানে অনেকেই এর বিরূপ সমালোচনা করেছেন, অনেকে বলেছে তারা যেভাবে শেষকৃত কার্যক্রম পরিচালনা করেছে তাতে করে সানজিদা খাতুনের লাশ মূলত কবর না দিয়ে শ্মশানে জ্বালিয়ে দেওয়া উচিত ছিল রবীন্দ্রনাথের মতন। এবং দুই পক্ষেরই অনেকেই, ছায়ানটের অনেকেই আবার ইসলামের এই সমস্ত আলোচনাকে তারা উগ্রবাদী, উগ্রপন্থী হিসাবে প্রতিবাদ করেছে। মূলত আমার কাছে ব্যক্তিগতভাবে আমি নিজেও বাংলা সাহিত্য চর্চা করি, আমারও বেশ কিছু উপন্যাস, কাব্য বাংলা সাহিত্যে আছে, অর্থাৎ আমার কিছুটা অবদান আছে বাংলা সাহিত্যে, এবং দীর্ঘ বছর আমার জীবনের 40 বছর আমি বাংলা সাহিত্য, বাংলা ভাষা নিয়ে কাজ করছি। আমার কখনো মনে হয়নি যে বাংলা সাহিত্য, বাংলা ভাষা কাজ করলে বা রবীন্দ্রসঙ্গীতের গান শুনলে ইসলাম ধর্ম প্রচার করা যাবে না বা ইসলামের সাথে সম্পর্ক রাখা যাবে না, এমনটি আমার কখনো মনে হয়নি। আর রবীন্দ্রনাথ নিজেও ইসলাম বা ধর্ম, কোনো ধর্মকে এতটা কটাক্ষ করেননি যা ছায়ানট আজ প্রকাশ করল। এবং ছায়ানটের এই কার্যক্রমের মধ্যে দিয়ে আমার কাছে মনে হয়েছে যে ছায়ানটের সদস্যরা রবীন্দ্রনাথকে ধর্ম মনে করে এবং গীতাঞ্জলি তাদের ধর্মগ্রন্থ, আর ছায়ানট হচ্ছে তাদের তীর্থস্থান। আমার কাছে মনে হয়েছে, আমার নিজের কাছেই মনে হয়েছে। তো যাই হোক, তারপরও মানে আমি তাদেরকে বলবো যে অন্তত সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্রে আপনারা এই ধরনের অতি ক্ষুদ্র সংখ্যক কিছু মানুষ, তারা এটাকে এভাবে প্রচার করে আপনারা ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ করলেন। এটাতে আপত্তি ছিল না যদি কিনা আপনারা ইসলাম ধর্মের নামধারী বা ইসলাম ধর্ম হিসেবে নিজেকে পরিচয় না দিতেন। আমি যতটুকু জানি যে sanjida khatun, উনি ওনার নামটাও তার বাবা মা ইসলামিক কায়দায় রেখেছিলেন খাতুন। দ্বিতীয়ত ওনার ম্যাট্রিক সার্টিফিকেট থেকে শুরু করে সবকটা সার্টিফিকেটে ওনার ধর্ম ইসলাম লেখা আছে। তারপরে ওনার সমস্ত ছায়ানটের পেপার বা তার চাকরি জীবনের সমস্ত কিছুতেই কিন্তু উনি যত ফর্ম ফিল আপ করেছেন সব জায়গায় তিনি ধর্ম ইসলাম লিখেছেন। এবং যদি আপনি ধর্ম ইসলাম লিখে থাকেন আর আপনি যদি এই জিনিসটি প্রচার করেন, তাহলে আপনি অবশ্যই অপরাধ করেছেন আপনারা সবাই ছায়ানটের মানুষ। কারণ সংখ্যাগরিষ্ঠ সমাজে আপনারা কয়েকজন মানুষ বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারেন না। বরং আপনাদের উচিত এই মুহূর্ত থেকে ছায়ানটের যারা সদস্য আছেন তাদের প্রত্যেককে বলবো, আপনারা আগামী থেকে অন্য ধর্ম নিজেকে বলেন যে আমরা ধর্ম মানি না বা আমাদের রবীন্দ্র ধর্ম আছে কিন্তু আমরা ইসলাম ধর্মের অনুসারী নই, তাহলে আপনাদের কোনো কাগজপত্রেই বা আপনাদের পাসপোর্টে বা আপনাদের আইডি কার্ডে কোথাও যেন ইসলাম ধর্ম না থাকে। যদি থাকে তাহলে কিন্তু আপনারা আগামীতে বড় ধরনের প্রতিবাদের মুখে পড়বেন, কারণ আপনারা প্রতিবাদী মুখে পড়বার মতন একটি কার্য ইতিমধ্যে সম্পন্ন করেছেন। এবং যেই কাজটি আমি বলেছি তো, যেই কাজটি শুধু গর্হিত অন্যায় হয়নি, একজন মুসলমান হিসেবে আপনারা মুসলমান সমাজকে উস্কানি দেবার মতন একটা কাজ করেছেন, যেটা আপনারা মনে করেন যে আপনারা বুদ্ধিমান, বুদ্ধিজীবী, অতিমাত্রায় আপনারা সৃজনশীল মানুষ। রবীন্দ্রসঙ্গীত গাওয়াটা কোনো সৃজনশীলতা নয়। আপনারা রবীন্দ্রনাথের গান গান, এটা কোনো সৃজনশীলতার আওতায় পড়ে না। সৃজনশীল হওয়াটা ভিন্ন জিনিস। যারা সৃজনশীল তারা কখনো কোনো ধর্মকে অপমান করে না। আপনারা বরঞ্চ ইসলাম ধর্মের ভিতরে থেকে ইসলাম ধর্মকে অপমান করলেন এবং সমাজকে উচ্ছৃঙ্খল করবার মতো একটি ঘটনা ঘটিয়েছেন। আমি আশা করব যে আপনারা বিষয়টি এখন থেকে অন্ততপক্ষে সাবধানতা অবলম্বন করবেন। হয় আপনারা ইসলাম ধর্মের অনুসারী থাকবেন, আপনাদের কোথাও আপনারা মুসলমান লিখবেন না, আর যদি লেখেন তাহলে ইসলামের কিছু রীতিনীতি আপনাদেরকে পালন করতে হবে। তা না হলে আপনাদের বাধা দেওয়া যে কোনো মুমিন মুসলমানের নৈতিক দায়িত্ব। বিষয়টি ভাবনার জন্য ছায়ানটের প্রতি আমার আবেদন রইল। সবাইকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।